Hello everyone, welcome back to my channel. তো আপনারা প্রচুর কমেন্ট করেছিলেন যখন আমি এই ড্রেসটা পরেছিলাম, দিদি ভাই এই টপটা তৈরি করে দেখান, দিদি ভাই টপটা তৈরি করে দেখান। তো ফাইনালি টপটা আমি তৈরি করে দেখাবো। তো এর জন্য টোটাল আড়াই মিটার কাপড় আছে এটা আমার, আর এটা বড় বহরের কাপড় আছে। তো প্রথমে কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, আর খুবই সহজ কাটিংটা, এত সহজ আপনি যে কোনো সাইজের করতে পারবেন। তো আমার সাইডে একটা জয়েন্ট সাইড, অপরটা ওপেন সাইড আছে, দেখিয়ে দিলাম। এবারে এখানে টোটাল দেখে নেবো, আমার টোটাল চওড়া করার পরে যতটা কাপড় এসছে আমি টোটাল সবটা পুরো রাউন্ডে নিয়ে নেবো। তার কারণ আপনারা টপটা দেখেছিলেন, এটা কিন্তু আমব্রেলা প্যাটার্নের টপটা ছিল। তো আমার চওড়াতে যতটা এসেছিল আমি পুরো রাউন্ড করে সেই মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। এখানে আমার যতটা এসেছিল, আপনাদের যতটা আসবে আপনারা ততটা নিয়ে নেবেন, নিয়ে রাউন্ড করে দেবো পুরোটা। তো এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড আমি সম্পূর্ণ করে দিচ্ছি। আর যারা এখন অবধি আমার অনলাইন ব্যাচে ভর্তি হননি, শুধু ব্লাউজের ব্যাচটা শুরু হচ্ছে কিন্তু সেটা সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে, হাজার টাকা ফিস আছে, মাত্র হাজার টাকা দু মাসের ক্লাস। ঝটপট ভর্তি হয়ে যান এই নাম্বারে কল করে শুধুমাত্র ব্লাউজের ক্লাস করার জন্য। তো এখানে সম্পূর্ণ কাটিং করার পরে ঠিক দেখতে এইরকমটা হচ্ছে। এবারে আপনারা দেখেছিলেন হাই লো প্যাটার্নটা ছিল, তো তার জন্য এটাকে মিডিল থেকে আবারও ভাঁজ করলাম, করে এখানে নখ দিয়ে একটুখানি চেপে দেবো, দেওয়ার পরে এখানে একটা দাগ তুলে নেব। তাহলে কি হবে, আমাদের মনে থাকবে যেটা আমাদের মিডিল সাইড আছে, একটু বেশি করে দাগ দিলাম। এবারে এখানে আমি হাই আর লো প্যাটার্নটা করবো, যে যতটা প্যাটার্ন চান সে ততটা করতে পারেন। আমার এখানে সামন পোর্শনটা দেখুন প্রায় সাড়ে আঠারোর মতন আছে, আর পিছন পোর্শনটা বাইশ সাড়ে বাইশ মতন আছে। আমি এইভাবে এরকম হাই লোটা করেছি। ফের এটাকে ভাঁজ করে দেবো, দিয়ে ফের এর মিডিলটাকে আমরা বের করে নেব। ব্যাস দাগ দিয়ে নিয়েছি, ফের এখান থেকে মিডিল থেকে দাগ দিয়ে নেব। এবারে এখান থেকে আমাদের গলার লম্বা আর আমাদের হচ্ছে গলার চওড়া সবটা নেব। তো এখান থেকে একদম মিডিল থেকে গলার চওড়া নেবো, এখানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি চওড়া আপনারা নেবেন। তো এখানে আমি প্রায় দুই ইঞ্চির মতন চওড়া নিয়ে নিয়েছি এক সাইডে, সেম আর এক সাইডেও এরকম দুই আড়াই ইঞ্চির মতন নিয়ে নিয়েছি। আর লম্বাতে এখানে আমি পাঁচ সাড়ে পাঁচ যে যতটা ইচ্ছা ততটা করতে পারেন। পরে না আমি এই লম্বাটা একটুখানি বাড়িয়েছিলাম আপনাদের দেখানোর জন্য, পাঁচ সাড়ে পাঁচ দেখালাম, আমি পরে লম্বাটাকে বাড়িয়ে সাড়ে ছয় সাত করে নিয়েছিলাম। আর এখানে এবারে টোটাল গলার লম্বাটা আমরা চলে এসেছে, চওড়াও চলে এসেছে। এবারে সাইড থেকে আমাদের কাঁধের সাইডে যে পোর্শনটা থাকবে তার জন্য এখানে দাগ দিয়ে দেবো। এর জন্য এখান থেকে চার ইঞ্চির চওড়া রাখছি যেটা কাঁধে থাকবে, আপনারা এখানে চার সাড়ে চার অবধি নিতে পারেন। এবারে এখান থেকে আর্মহোলটা নিয়ে নেবো। আর্মহোল এখানে আমি ছয় ইঞ্চি রাখছি, আপনারা এটা ছয় সাড়ে ছয় সাত এইভাবে নিতে পারেন। একটু হেলদি হয়ে গেলে আপনারা সাত সাড়ে সাত অবধি নিতে পারেন। তো এইভাবে দেখুন আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। ব্যাস সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এবারে এখান থেকে আমরা কাটিং করবো। তার আগে পিছন পোর্শনে আমি এখানে বোর্ড নেক করছি আর সামনে ভি গলা করছি। আপনারা চাইলে এটা দুটো সাইডেই কিন্তু একই গলা করতে পারেন। তো সেম গলার চওড়া দাগ দিয়ে লম্বাটা আমি আড়াই ইঞ্চির মতো নিয়ে কাটিং করে নিয়েছি, মানে দাগ দিয়ে নিয়েছি। এবারে এটাকে কাটিং করব। তো কাটিং করার জন্য দুটো ধার একটুখানি কাটিং করলাম। তারপরে প্রথমে এখানে ভি শেপটাকে কাটিং করে দেবো, নিচের পোর্শনটাকে ছেড়ে রাখছি কিন্তু ভিটাকে কাটিং করে নিচ্ছি এখান থেকে। তারপরে বোর্ড নেক যে প্যাটার্নটা আছে বোর্ড নেকটা কাটিং করবো। আর এখানে কাটিং হওয়ার পরে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটিং করেছি। দেখতে পেয়েছেন একটা পার্টই কাটিং করেছিলাম। এবারে এখান থেকে আর্মহোলের জন্য যে মেজারমেন্টটা নিয়েছি সেটাতে এরকম দাগ দিয়ে দিলাম। আমাদের আর্মহোলও কিন্তু রেডি, মানে এত সহজ এটা আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। এবারে পিছন থেকে এই যে আমাদের বোর্ড নেকটা আছে, বোর্ড নেকের এখান থেকে কেটে নিয়েছি।
এবারে আপনারা চাইলে এখানে কিন্তু কম বেশি সমস্ত মেজারমেন্ট আপনারা করতে পারেন। আর যারা কিন্তু অনলাইন ব্যাচে ভর্তি হতে চান, ঝটপট ভর্তি হয়েছেন, আর কয়েকটা দিন বাকি আছে, মাত্র হাজার টাকা ফিস, তিন মাসের ক্লাস। আর এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ব্লাউজ এখানে হচ্ছে, princess cut, bra cut, four taking with belt, Sabyasachi bra cut, coat collar blouse design থাকছে, পুরো আমলে chart, body measurement, perfect fittings এর টিপস এ টু জেড। আর কি চাইছেন ঝটপট এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিন, পুরোটা অনলাইন ক্লাস। এইভাবে দেখুন কুচিটা পড়ছে, কত সুন্দর ঘের চলে এসেছে দেখতেই পাচ্ছেন। কিন্তু আমি নিচে না আরো ঘের অ্যাটাচ করব কুচি দিয়ে দিয়ে আমব্রেলা প্যাটার্ন। তো তার জন্য যে এক্সট্রা কাপড় আমাদের আছে সেটা থেকে আমি এরকম আমব্রেলার যে রাউন্ড কেটেছিলাম সেই রাউন্ড থেকেই কিন্তু আমাদের নিতে হবে। আমি চার ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। এইভাবে অনেক কটা এরকম রাউন্ড রাউন্ড করে দাগ দেবো যাতে পুরো রাউন্ডে আমরা কুচি দিতে পারি আমব্রেলা প্যাটার্ন করে। আর এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড রাউন্ড হয়ে আছে জিনিসটা, কিন্তু স্ট্রেট পট্টি কেউ কেটে আবার বসে থাকবেন না। তো সম্পূর্ণটা এখান থেকে কেটে নেব। আর অনেক কটা পার্ট কাটিং করবো যাতে জয়েন্ট করে নিয়ে আমরা অনেক বড় করতে পারি, আর তারপরে এগুলো দিয়ে আমরা কুচি দিয়ে নেব। তো সম্পূর্ণ পার্ট রেডি হওয়ার পরে এখানে স্ট্রেট করলাম, অসমান ছিল এখানটা, তো ওই জন্য এটাকে স্ট্রেট করে নিলাম। ব্যাস, এই পার্টটাকেও স্ট্রেট করে নেব। এবারে এই দুটোকে এরকম জয়েন্ট করে নেবো। অনেক কটা পার্ট আমি তৈরি করে নিয়েছি ওইভাবে। এবারে এই যে রাউন্ড পোর্শনটা হয়েছে, পুরো রাউন্ডে এখানে এরকম ভাবে রাখতে হবে, রেখে ছোট্ট ছোট্ট কুচি দিয়ে দিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে। যত পারবেন কুচি আপনি দিতে পারেন। আমি মিনি মিনি কুচি দিয়ে নিয়েছি, খুবই সুন্দর। দেখুন সম্পূর্ণ কুচি দেওয়ার পরে এইরকমটা দেখাচ্ছে। এইবারে মেন কাজ আসবো, যেটা হচ্ছে কুচিটা এইরকম ভাবে রাখার পরে এই যে কাপড়টা নিচের দিকে চলে যাচ্ছিল এইরকমটা দেখুন, আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি যে এরকম নিচের দিকে যেটা যাচ্ছিল এটাকে কুচি দেবো। এখানে একদম মিনি মিনি ছোট্ট ছোট্ট করে কুচি দেবো, খুব বেশি গায়ে গায়ে দেওয়ার দরকার নেই, হালকা হালকা কুচি দিলেই এখানে হয়ে যাবে। তো এইটুকু পোর্শন আমি প্রথমে কুচি দিয়ে নেব, আর তারপরে এখানে আমি হাতাটাকে অ্যাটাচ করে আপনাদের দেখাবো। আপনারা চাইলে কিন্তু এটা স্লিভলেসও করতে পারেন, যারা স্লিভলেস পরতে চান, আর যারা হাতা করতে চান হাতাও করতে পারেন। এখানে আমি একটা পাফ স্লিভের ওপরে করে দেখিয়েছি। তো সম্পূর্ণ এরকম ছোট্ট ছোট্ট কুচি দিয়ে নিয়েছি, দেখতে ঠিক এইরকমটা হয়েছে। এবার এখানে আমি হাতা অ্যাটাচ করব। তো হাতাটাকে আমি কাটিং করে রেখেছি আগে থাকতেই, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে কাটিং করেছি, লম্বা চওড়া সবটাই বলে দিচ্ছি। তো এখানে কুচি দেবো, তো তার জন্য এখানে টোটাল হাতার লম্বা সাড়ে আঠেরো আছে, নিচে আমি চার পাঁচ ইঞ্চি একটা চওড়া পট্টি বসিয়ে দেবো। আর এখানে তিন ইঞ্চি কুচির জন্য রেখেছি, তারপরে ওপর থেকে যেরকম নর্মাল হাতার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি ডাউন করে সেটা করেছি। আর এখান থেকে আমাদের টোটাল রাউন্ডের মেজারমেন্ট যা হয়েছে সেটা নিয়েছি। আমরা যে পার্টটাকে জয়েন্ট করে রেডি করে নিয়েছি, তো এই পার্টের পুরো এখান থেকে আমরা মেপে দেখবো টোটালটা কত হয়েছে। তো এইভাবে রাখবো, রাখার পরে এখান থেকে একবার মেপে নেব পুরোটা কত হয়েছে। তো সাড়ে দশ হয়েছে। তো এই তিন ইঞ্চিটাকে ছাড়ার পর থেকে সাড়ে দশ এইভাবে দাগ দিয়ে নিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। আর এখানে মুহুরির অর্ধেক করে তাতে আরো হাফ ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা দিয়ে দাগটাকে মিলিয়ে দিয়েছি। এইভাবে পুরো রেডি করে নিয়েছি। এবারে এখানে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে দেবো, বেশি গায়ে গায়ে দেওয়ার দরকার নেই, নর্মালি কুচি দিয়ে দেবো ওপরের পাটটা পুরোটা। তো এইভাবে দেখুন সম্পূর্ণ কুচি দিয়ে দিয়েছি। সেম টু সেম ভাবে নিচেও কুচি দিয়ে দেবো।
এইভাবে একটার সাথে একটা এইভাবে রাখলাম, রেখে এখানে সমস্তটা কুচি দিয়ে নেবো। এবার নিচে আপনারা চওড়া করে পট্টি বসিয়ে নিতে পারেন, নাও করতে পারেন। এবারে সাইড থেকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে কিছুটা পরিমাণে সেলাই করে নেব, যাতে এখানে আমি মেন কাপড়ের সাথে ফিটিংস করতে পারি। আর পরে নিচের সাইডে আমাদের বর্ডার বসাতে হবে, ওই জন্য ওটা খুলে রাখলাম। এবারে এর মিডিলটাকে আমি প্রথমে দাগ দিয়ে নেবো, এটা হচ্ছে এর middle side. Same to same ভাবে এবারে আমি বডির কাপড়ে চলে যাব। তো বডির কাপড়ের এখানেও মিডিলটাকে বের করে নিতে হবে হাতা বসানোর জন্য। তো মিডিল পেয়ে গেছি, তো মিডিল টু মিডিল একটার সাথে একটা এইভাবে রাখবো, রেখে সম্পূর্ণটা প্রথমে পিন দিয়ে অ্যাটাচ করব। তারপরে কোথাও বড় ছোট হলে একটু একটু কুচি দিয়ে আমরা সেট করে নেবো, যেহেতু এটা কুচি দেওয়া হচ্ছে তো কুচি দিয়ে সেট করে নেবো। নিলেই আমাদের পুরো পার্ট রেডি হয়ে যাবে। তৈরি হওয়ার পরে খুব সুন্দর দেখতে লাগবে। তারপরে গলা পট্টিও বসিয়ে নেবেন। তৈরি হওয়ার পর ঠিক এই রকমটা দেখাচ্ছে। অবশ্যই আপনারা তৈরি করুন, খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।